চম্পকনগরের সাধুপাড়ায় সাম্প্রতিক গুলিকাণ্ডে ব্যবহৃত পিস্তল উদ্ধার। একই সাথে উদ্ধার করা হয় তিন রাউন্ড তাজা কার্তুজ ও দুটি খালি ম্যাগাজিন। এদিন চম্পকনগর আউটপোস্টের এসআই সঞ্জয় দেববর্মা এই সংবাদ জানিয়েছেন। আর্থিক লেনদেনকে কেন্দ্র করে চম্পকনগরের সাধুপাড়ার চিরঞ্জিত দেবনাথের সাথে খুমলুংয়ের রামকৃষ্ণপাড়ার রবীন্দ্র দেববর্মার মতানৈক্য চলছিল। গত তেরো এপ্রিল রাত প্রায় সাড়ে এগারোটায় তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এই সময় রবীন্দ্র দেববর্মা একাধিক রাউন্ডগুলি ছোড়ে বলে অভিযোগ। চোদ্দ এপ্রিল সকালে চিরঞ্জিত দেবনাথ সংশ্লিষ্ট বিষয়টি জানিয়ে জিরানিয়া থানায় মামলা দায়ের করেন। মামলা হাতে নিয়ে পুলিশ চোদ্দ এপ্রিল ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থল থেকে দুটি কার্তুজের খোল উদ্ধার করে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য সঞ্জীব দেববর্মা নামে একজনকে গ্রেফতার করে পুলিশ। তার বাড়ি চম্পকনগরের জয়রাম সর্দার পাড়ায়। সঞ্জিতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে চম্পকনগর থানার পুলিশ গত ছাব্বিশে এপ্রিল এই গুলিকাণ্ডের মূল অভিযুক্ত রবীন্দ্র দেববর্মাকে গ্রেফতার করে। তাকে তিন দিনের পুলিশ রিমান্ডে আনা হয়। পুলিশ রিমান্ডে শনিবার রাতে তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে রবিবার ভোর রাতে ধৃত অভিযুক্ত রবীন্দ্র দেববর্মার খুমলুংয়ের রামকৃষ্ণ পাড়াস্থিত নিজ বাড়ির নির্মীয়মান দোকান ঘর থেকে গুলিকাণ্ডে ব্যবহৃত পিস্তল, তিন রাউন্ড কার্তুজ এবং দুটি খালি ম্যাগাজিন উদ্ধার করে। চম্পকনগর থানার এসআই সঞ্জয় দেববর্মা এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, উদ্ধার করা পিস্তলটি K point F seven point six five M N এর পিস্তল। পিস্তলটি made in America.
তার ঘটনার মূল গুলিকাণ্ডের মূল কারণ এই তদন্ত করতে গিয়ে দেখা যাচ্ছে তার মধ্যে একটা ট্রান্সপোর্টিং, ক্যাটেল ট্রান্সপোর্টিং লয়ে আসার ঘটনাটা হচ্ছে।
গুলিকাণ্ডের ঘটনাটা,
আর তার মধ্যে এই ট্রানজিশনের টাকা পয়সার মামলা, টাকা পয়সার লেনদেনের একটা ঝামেলা ছিল, এই ঝামেলার জন্যই এই ঘটনাটা হচ্ছে।
এই গুলিকাণ্ডে কি কেউ আহত হয়েছে?
না, কেউ আহত হয়নি।
তো পিস্তলটা কোন জায়গা থেকে এক্স্যাক্টলি আপনারা ইয়া করছেন, রিকভারি করছেন?
আমরা রামকৃষ্ণ পাড়া, যেখানে যে যে অভিযুক্ত রবীন্দ্র দেববর্মার তার নতুন এটি দোকান কনস্ট্রাকশন ছিল, সেখান থেকে আমরা উদ্ধার করছি।
Bureau report, S Bharat Live twenty four hours.